অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন মিশকা দীপার কাছে এসে বলে, দীপা তোমাকে কেউ আর বাঁচাতে পারবে না। বাইরে দীপাকে নিয়ে চলে যাচ্ছিল। সেই সময় পুলিশ বলে, আপনি কোথায় যাচ্ছেন? তখন মিশকা বলে, চারিদিকে আগুন লেগেছে, ওনাকে এক্ষুনি শিফট করে লাইফ সাপোর্ট দেওয়া দরকার। তারপর সূর্য আর সাক্ষ্যদীপ ক্যাবিনে এসে দেখতে পারে দীপা তো সেখানে নেই, তার মানে দীপাকে কেউ নিয়ে চলে গেছে। এইদিকে মিশকা কায়দা করে দীপাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় রূপা দেখে ফেলে মিশকাকে সপাটে একটা চয়র মেরে তাকে আঘাত করলে মিশকা সেখান থেকে পালিয়ে যায়। রূপা মা বলে চিৎকার করে উঠলে সূর্য এসে বলে, একই দীপা এখানে কি করছে, ওকে কে নিয়ে এসেছে? তখনই রূপা বলে, মা সাড়া দিচ্ছে না কেন? ডক্টর এসে বলে যে উনি তো কোমা স্টেজে আছে, উনি বেঁচে আছেন, তবে দশ মিনিটে ওনার জ্ঞান ফিরতে পারে, আবার সারা জীবন ওনার জ্ঞান নাও ফিরতে পারে। সূর্য কান্নাকাটি করতে করতে হসপিটালের বাইরে একটা মন্দিরে এসে বলে, তোমার যদি কাউকে নিতেই হয় মা, তবে তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু দীপাকে সুস্থ করে দাও। সারা জীবন দীপা অনেক কষ্ট করেছে, ওর তো এটা প্রাপ্ত ছিল না। পায়ের নিচে যে কাচ পড়ে আছে সেটা সূর্য দেখে না। সূর্য রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে দেখে রূপা সূর্যকে বসায়, তারপরে একটা মলম এনে সূর্যর পায়ে লাগিয়ে দেয়। তারপরে বলে, একটু রিলিফ হয়েছে বাবা। সূর্য চমকে যায়, বলে, তুমি আমাকে বাবা বলে ডাকলে, আমি তো স্পষ্ট করে শুনলাম। রূপা বলে, আসলে আমি বাবা ছাড়া কারোর পায়ে তো হাত দিইনি, সেই জন্য ভুল করে বলে ফেলেছি। সোনা মনে মনে ভাবে, আমিও তো শুনলাম সূর্য বলে তোমার মতো একটা ফুটফুটে মেয়ের বাবা ছিলাম। আমি বন্যায় সবকিছু শেষ করে দিয়েছে, আমার স্ত্রী দীপা নিজে ভেসে গেছে যাতে আমি আমার দুই মেয়ের হাত শক্ত করে ধরতে পারি, কিন্তু আমি পারিনি। তবে আমি আমার আরেক মেয়ের হাত ছাড়িনি। আমার সেই মেয়ে অনেকটাই ম্যাচিওর ছিল, আর আমার এই মেয়ে অতটা ম্যাচিওর নয়, তাই আমার বুকের একটা পাঁজর সবসময় খালি থাকে। তখনই রূপা এসে সূর্যের বুকে হাত বুলিয়ে দিলে সূর্য বলে, হঠাৎ করে আমার বুকে এতটা আরাম লাগছে কেন? সোনা রূপার উপরে ভয়ঙ্কর রেগে যায় আর বলে, তুমি আমার বাবাকে আশা দেখাচ্ছ কেন? আমার মাকে তুমি মা বলে ডাকছ, আমার বাবাকে বাবা বলে ডাকছ। তখনই সাক্ষ্য দীপের মা এসে বলে যে দীপার ডক্টর সূর্য সেনগুপ্তকে ডেকে পাঠিয়েছে। এইদিকে মিশকা রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি, ডক্টর দেরি করছে দেখে মিশকা বলে, আমার মাথায় আমি নিজেই স্টিচ করে নেব। আর মনে মনে ভাবে যে সময় নষ্ট করলে চলবে না, আমাকে যে রিভেঞ্জ নিতে হবে। আপাতত হসপিটালে সেরকম ব্যবস্থা না থাকার জন্য সূর্য বন্ডে সাইন করে দীপাকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় রূপাকে ভয় দেখানোর জন্য মিশকা আবারও ফোন করে। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।